বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক আয়োজিত জেলা শিশু বিষয়ক কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোয়েশ্চেনটি আজকে আমরা সলিউশন করব আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট কোনটি দেশি শব্দ দেশি শব্দ হচ্ছে পেট কোন তফসিলিভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে নগদ ডিজিটাল ব্যাংকের লাইসেন্স স্থগিত করা হয়েছে ভার্ভ অফ নাম্বার ইস নাম্বার শব্দটির ভার্ব হচ্ছে নাম্বার ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ দ্য কারেক্ট কোয়ালিফায়ার আই স্টিল হ্যাভ ড্যাশ মানি আই স্টিল হ্যাভ এ লিটল মানি হু ইজ দ্য ফেমাস পোয়েট অফ ভিক্টোরিয়ান এজ ভিক্টোরিয়ান পিরিয়ডের ফেমাস পোয়েট হচ্ছেন আলফ্রেড লর্ড টেনিসন বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন কোনটি বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ সঞ্চালন লাইন হচ্ছে চারশো কেভি কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স হ্যাড আই নোন ইউ আর ওয়েটিং আউটসাইড আই ড্যাশ হ্যাড আই নোন ইউ আর ওয়েটিং আউটসাইড আই উড হ্যাভ ইনভাইটেড ইউ টু কাম ইন অর্থাৎ আমি যদি জানতাম তুমি বাইরে দাঁড়িয়ে আসো তাহলে আমি তোমাকে ভিতরে আসার জন্য ইনভাইট করতাম কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয় কাজী নজরুল ইসলামের রচনা নয় হচ্ছে বালুচর একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত এখানে ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই এক্স প্লাস ওয়ান অর্থাৎ এক্সের মান যদি ওয়ান বসায় তাহলে এর মান হবে ওয়ান প্লাস ওয়ান টু অর্থাৎ এদের পার্থক্য সবসময় এক থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস টু ওয়াই মাইনাস স্কোয়ার এর একটি উৎপাদক নীচের কোনটি তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এটা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলে হবে ওয়ান মাইনাস টু ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার অর্থাৎ এটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের ফর্মুলা তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এটুকুকে যদি ওয়াই ধরি তাহলে হবে মাইনাস ওয়াই স্কোয়ার অর্থাৎ এক্স প্লাস ওয়াই ইন্টু এক্স মাইনাস ওয়াই তাহলে এখান থেকে আমরা যে দুইটি উৎপাদক পাবো এর মধ্যে একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস ওয়াই মাইনাস ওয়ান শূন্য স্থানে কোন সংখ্যাটি বসবে দুইশো বারো একশো উনআশি একশো ছেচল্লিশ একশো তেরো ডট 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 দুইশো বারো থেকে যদি তেত্রিশ বিয়োগ করা হয় তাহলে হয় একশো উনআশি একশো উনআশি থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় একশো ছেচল্লিশ একশো ছেচল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় একশো তেরো একশো তেরো থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় আশি কোনটি ভাষা পরিবারের নাম নয় ভাষা পরিবারের নাম নয় হচ্ছে ইন্দো ইরানীয় কাইন্ড অফ পেলে ইজ জুলিয়াস সিজার জুলিয়াস সিজার হচ্ছে হিস্টোরিক্যাল প্লে বা ঐতিহাসিক নাটক অনেক এর সমর্থক শব্দ হচ্ছে সিপাহী বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট কোনটি পুনর্ব্যবহারযোগ্য রকেট হচ্ছে স্টারশিপ পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুরাশি বছর দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত পাঁচ ইষ্টু তিন ছিল দশ বছর পর তাদের বয়সের অনুপাত হবে পনেরো ইষ্টু এগারো উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনবর্ণ কয় ভাগে বিভক্ত ব্যঞ্জনবর্ণ পাঁচ ভাগে বিভক্ত সরকারি গেজেটে জুলাই অভ্যুত্থানের মোট শহীদ আটশো ছত্রিশ জন কোন পণ্যটিকে দুই হাজার পঁচিশ সালের বর্ষসেরা পণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে আসবাবপত্রকে উত্তর প্রজন্ম গ্রন্থের লেখককে আবদুল্লাহ বিরল খনিজ মজুতে শীর্ষ কোনটি খনিজ মজুতে শিষ্যদেশ হচ্ছে চীন সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ নিষিদ্ধ ঘোষণা করেছে রাশিয়া বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি কৃষক দিবস পালিত হয় তিরিশ জানুয়ারি ঘড়িতে এখন সাতটা বাজে ঘন্টার কাটা ও মিনিটের কাটার মধ্যবর্তী কনের পরিমাণ কত ইলেভেন এম মাইনাস সিক্সটি এইস বাই টু ফর্মুলা দিয়েই এটা বের করা যায় এখানে যেহেতু সাতটা বাজে তাহলে এখানে মিনিট হচ্ছে জিরো এবং ঘন্টা হচ্ছে ষাট গুণ সাত তাহলে এটাকে ক্যালকুলেশান করলে হয় মাইনাস দুশো দশ যেহেতু মাইনাস এসেছে তাই তিনশো ষাট ডিগ্রি থেকে এটা বিয়োগ করলে হবে একশো পঞ্চাশ ডিগ্রি লেটাস্ট গো ফর এ ওয়াক ড্যাশ দ্য রিভার লেটাস্ট গো ফর এ ওয়াক অ্যালং দ্য রিভার হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম কি হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দা হচ্ছে পেরিকার্ডিয়াম পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে কি বলে একে বলে অনুকার দ্বিত ঘটনার চেয়ে ঘটনার রূপ বেশি বিচিত্র এবং গতিবেগ ও প্রকাণ্ড কোন গ্রন্থের উক্তি এটা হচ্ছে সেই সময় গ্রন্থের উক্তি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিষ্ঠ কোন দয়ের যোগফল কত ডিগ্রি এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ এর একটা বাহুকে যদি উভয় দিকে বর্ধিত করি তাহলে এই দুইটা হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি অর্থাৎ এইটুকু একশো ডিগ্রি এবং এইটুকু একশো ডিগ্রি বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান বিগ বি প্রজেক্টটি চলমান ইটস টু সুন টু সে ইফ হি উইল সারভাইভ হেয়ার টু ইজ এ অর অ্যান এখানে এ টু হচ্ছে অ্যাডভার্ভ অনচাহন চর্যাপদের এই প্রভাক বাক্যের রচয়িতা কে এর রচয়িতা হচ্ছে কঙ্কন পা সতীন সতীন শব্দটি কিবাচক শব্দ সতীন শব্দটি হচ্ছে নিত্য স্ত্রীবাচক বা নারীবাচক শব্দ শিশু আইন দুই হাজার তেরো এ কয়েকটি অধ্যায় রয়েছে শিশু আইন দু হাজার এগারোটি অধ্যায় রয়েছে সামথিং হুইস ইস অবনোজিয়াস মিনস দ্যাট ইট ইজ ভেরি আনপ্লিজেন্ট অবনোজিয়াস মানে হচ্ছে আপত্তিকর কিউবিক রুট অফ ওয়ান প্লাস এক্স ইকাল টু হলে এক্সের মান কত তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস এক্স টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি ইকুয়াল টু এখন এক্সের মান যদি আমরা এই অপশান থেকে এই সেভেন বসাই তাহলে হয় এইট টু দি পাওয়ার ওয়ান বাই থ্রি ইকুয়াল টু এখন এইটকে লিখতে পারি টু টু দি পাওয়ার থ্রি ইন্টু ওয়ান বাই থ্রি সমান এখানে থাকে টু ইকুয়াল টু টু তাহলে সমীকরণটা স্যাটিসফাই করে অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে সেভেন কোনটি শিশু কিশোর বিষয়ক পত্রিকা শিশু কৃষক বিষয়ক পত্রিকা হচ্ছে ধানশালিকের দেশ টাইফোন ব্লক ফোর হাইপারসনিক মিসাইল কোন দেশের ব্লক মিসাইল তুরস্কের টাকায় পাঁচটি লেবু ক্রয় করে টাকায় চারটি বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে অর্থাৎ এই চারটা বিক্রি করে লাভ হচ্ছে একটার টাকা বা একটার সমপরিমাণ তাহলে একটায় লাভ হচ্ছে এক বাই চার এবং এই একশোটায় লাভ হচ্ছে একশো বাই চার অর্থাৎ পঁচিশ এই সমীকরণটি সমান কত এখানে এই প্রথমে আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব তাহলে এটা উঠে গেলে এই অঙ্খানে থাকবে ওয়াই মাইনাস ওয়াই প্লাস মাইনাস ওয়ান তাহলে এখানে ওয়াই কাটা যাবে এখানে থাকবে ওয়াই প্লাস তাহলে থার্ড ব্র্যাকেট উঠিয়ে দিয়ে আমাদের থাকবে ওয়াই মাইনাস ওয়াই মাইনাস ওয়ান অর্থাৎ ওয়াই ওয়াই কাটাকাটি যাবে শুধুমাত্র থাকবে মাইনাস ওয়ান আটাত্তরতম কান চলচ্চিত্র পুরস্কারে কোন বাংলাদেশি চলচ্চিত্র বিশেষ স্বীকৃতি লাভ করেছে আলী চলচ্চিত্রটি বিশেষ স্বীকৃতি লাভ করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান কত সালে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান উনিশশো আটাত্তর সালে লাভ ফর দ্য হোল ওয়ার্ল্ড ইজ কল্ড ফিলনথ্রাফি মানে পুরো বিশ্বের জন্য যে ভালোবাসা সেটাকে বলে ফ্লান্থ্রফি ইতিহাসমালা গ্রন্থটি কত সালে প্রকাশিত হয় ইতিহাসমালা গ্রন্থটি আঠারোশো সালে প্রকাশিত হয় বিপরীত শব্দ প্রতিশব্দ বাগধারা কোনটির অন্তর্ভুক্ত এটার সঠিক উত্তর যদি জানা থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন ইউএন কনভেনশন অন দ্য রাইটস অফ চিলড্রেন কত সালে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত হয় বিশ নভেম্বর উনিশশো সালে স্বীকৃত হয় দশ পার্সেন্ট হার মুনাফায় ছয় টাকা তিন বছরের চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত এখানে সব ভ্যালুই দেওয়া আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য পাওয়া যাবে একশো ছিয়াশি টাকা যুক্তবর্ণ কয় প্রকার যুক্তবর্ণ দুই প্রকার জুলাই গণভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি এর নাম হচ্ছে উন্নত মমসির পরশ শব্দটির অর্থ কী পরশু শব্দটির অর্থ হচ্ছে পরশু হুইস অব দ্য ফলোয়িং ইজ ইন প্লুরাল ফর্ম এর মধ্যে প্লুরাল ফর্ম হচ্ছে মিডিয়া এর সিঙ্গুলার হচ্ছে মিডিয়াম দ্য প্যাসিভ ফর্ম অফ দ্য নিউজ শকড হিম এর এটা অ্যাক্টিভ ভয়েসে আছে এর প্যাসিভ ভয়েস হচ্ছে হি ওয়াজ শকড অ্যাট দ্য নিউজ চুজ দ্য কারেক্ট সেন্টেন্স এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে হি লাইকস জগিং সুপারবাগ কি কাজে ব্যবহৃত হয় সুপার ব্যবহার করা হয় সমুদ্রের তেল অপসারণে কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বেশি তরল জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বেশি এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে এক থেকে তিরিশ পর্যন্ত দশটি মৌলিক সংখ্যা রয়েছে ওয়ান হু ইজ ফন্ড অফ ফাইটিং ইজ বেলিস্কোপ দ্য টেম্পেস্ট বাই শেক্সপিয়ার ইজ এ ড্রামা একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের তিন গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে তিরিশ ডিগ্রি বড় হয় তবে প্রথম কোনটি কত ডিগ্রি এখানে আমরা ধরে নিলাম যে দ্বিতীয় কোণটি হচ্ছে এক্স তাহলে প্রথম কোনটি হচ্ছে এর তিন গুণ এবং তৃতীয় কোণটি হচ্ছে এই দ্বিতীয় কোণের থেকে তিরিশ ডিগ্রি বড় অর্থাৎ এক্স প্লাস থার্টি তাহলে এই তিনটা কোণের যোগফল হচ্ছে একশো ডিগ্রি অর্থাৎ এক্সের মান থার্টি ডিগ্রি এখানে আমাদের বলেছে প্রথম কোনটি কত ডিগ্রি তাহলে প্রথম কোণ হচ্ছে থ্রি এক্স অর্থাৎ তিন গুণ তিরিশ সমান নব্বই ডিগ্রি কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায় হু ইজ দ্য পায়োনিয়ার অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই জন মেকারথে পাঁচ বাই সাত গুণ সাত বাই পাঁচ ভাগ এক মাইনাস দশমিক শূন্য এক সমান কত তাহলে এখানে প্রথমেই আমরা গুণের কাজ বা ভাগের কাজ যে কোনো একটা করতে পারি তাহলে এটা এটা কাটা যাবে এবং এটা এটা কাটা যাবে শুধুমাত্র থাকবে এক এক ভাগ এক সমান হচ্ছে এক বিয়োগ দশমিক শূন্য এক সমান দশমিক নয় নয় কোনটি কালনাম শ্রেণীর নাম বিশেষ্য কালনাম হচ্ছে বৈশাখ হুইস কান্ট্রি ওয়াজ দ্য ফার্স্ট টু ইন্ট্রোডিউস ওল্ড এজ পেনশন ওল্ড এজ পেনশন প্রথম চালু করে জার্মানি দ্য ওয়ার্ল্ড ইকোলজিক্যাল ইজ রিলেটেড টু ইজ রিলেটেড টু প্রকৃতির সাথে শুদ্ধ বানান হচ্ছে আর ইপিটিশান হু রোড বিউটি ইজ ট্রুথ ট্রুথ ইস বিউটি এটা লিখেছেন জন কেটস হুইস ইজ দ্য ফার্স্ট প্রাইভেটাইজড ব্যাঙ্ক অফ বাংলাদেশ বাংলাদেশের প্রথম প্রাইভেটাইজড ব্যাঙ্ক হচ্ছে এবি ব্যাঙ্ক লিমিটেড জুলিয়া হ্যাজবিন ইল ড্যাশ থ্রি মান্থ জুলিয়া বিন ইল ফর থ্রি মান্থস বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি প্রথম জিআই পণ্য হচ্ছে জামদানি শাড়ি জি জিরো ফোরামের উদ্যোক্তা দেশ হচ্ছে ভুটান হুইস হ্যাজ দ্য আইডেন্টিক্যাল সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল ফর্ম অর্থাৎ কোন শব্দটির সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম অভিন্ন ডাইস শব্দটির সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম অভিন্ন বা একই এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার ইকুয়াল টু থ্রি এক্স স্কোয়ার হলে এক্স কিউব প্লাস ওয়ান বাই এক্স কিউবের মান কত তাহলে প্রথমে এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স টু দি পাওয়ার ফোর প্লাস টু এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে থ্রি এক্স স্কোয়ার তাহলে এখান থেকে আমরা পাবো এখানে উভয় পাশে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকুয়াল টু ওয়ান এখন এটাকে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার মাইনাস টু ইন্টু এক্স ইন্টু ওয়ান বাই এক্স তাহলে এক্স ইন্টু ওয়ান বাই এক্স কাটা যায় এখানে শুধুমাত্র থাকে অংশটুকু তাহলে এখান থেকে আমরা পালাম এক্স প্লাস ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার সমান হচ্ছে থ্রি অর্থাৎ যদি ওয়াই পাশে রুট করা হয় তাহলে হবে এক্স প্লাস ওয়ান বাই এক্স সমান রুট থ্রি এখন এই এক্স কিউব প্লাস ওয়ান বাই এক্স কিউবকে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান বাই এক্স তার হল কেউ মাইনাস থ্রি ইন্টু এক্স ইন্টু ওয়ান বাই এক্স ইন্টু এক্স প্লাস ওয়ান বাই এক্স তাহলে এই এক্স ইন্টু ওয়ান বাই এক্স কাটা যায় তাহলে এখানে থাকে এই অংশটুকু এখানে এই মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা ভ্যালুটা পাবো জিরো সন্তাপ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি সন্তাপ হচ্ছে ব্যঞ্জন এবং ব্যঞ্জন মিলে ব্যঞ্জন সন্ধি আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম দেশ কোনটি আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম দেশ হচ্ছে ইউক্রেন আপনি ষাট মিটার দূর থেকে তিরিশ ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন বিল বোর্ডটির উচ্চতা কত তাহলে এখানে আপনি দাঁড়িয়ে আছেন এবং এখান থেকে ষাট মিটার দূরত্বে একটা নির্দিষ্ট উচ্চতায় বিলবোর্ড আছে এবং এখান থেকে যে আপনি বিলবোর্ডটা দেখলেন সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণে এটু হচ্ছে ত্রিশ ডিগ্রি এবং এই উচ্চতাটা আমাদের নির্ণয় করতে হবে তাহলে এটা হচ্ছে কোন বিপরীত বিপরীতবাহু এটা লম্ব এবং এটা ভূমি তাহলে টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি অর্থাৎ টেন থার্টি ডিগ্রি সমান হচ্ছে এইচ বাই সিক্সটি তাহলে টেন থার্টির মান ওয়ান বাই রুট থ্রি সমান এইচ বাই সিক্সটি অর্থাৎ এইচ সমান হচ্ছে সিক্সটি বাই রুট থ্রি এখন আমরা উপরে এবং নিচে দুই পাশেই রুট থ্রি দ্বারা গুণ করতে পারি তাহলে নিচে থাকবে রুট থ্রি ইন্টু রুট থ্রি অর্থাৎ থ্রি এবং উপরে থাকবে সিক্সটি রুট থ্রি তাহলে তিন তিন দ্বারা ষাটকে ভাগ দিলে হয় টোয়েন্টি ইন্টু রুট থ্রি সাত যোগ তেরো যোগ উনিশ যোগ পঁচিশ যোগ ডট ধারাটির প্রথম বিশটি পদের যোগফল কত তাহলে এখানে প্রথম পদ এ সমান হচ্ছে সাত এবং এর সাধারণ অন্তর অর্থাৎ এই দুইটা পদের পার্থক্য হচ্ছে ছয় এখন এই এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র আমরা জানি এন বাই টু ইন্টু টু এ প্লাস এন মাইনাস ওয়ান ডি এখানে সবগুলো মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা ভ্যালুটা পাবো বারোশো আশি সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ হচ্ছে তাইওয়ান ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট কোন খাতের সাথে সম্পর্কিত এটা হচ্ছে অর্থনীতির সাথে সম্পর্কিত দ্য ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হ্যাস ফিফটিন জাজেস অর্থাৎ আন্তর্জাতিক যে বিচার আদালত সেটাতে পনেরো জন জাজ আসে টাকায় বারোটি লেবু বিক্রি করায় চার পার্সেন্ট ক্ষতি হয় চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে তাহলে ধরে নিলাম যে ক্রয় মূল্য একশো টাকা তাহলে চার পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে ছিয়ানব্বই টাকা তাহলে এই বিক্রয় মূল্য ছিয়ানব্বই টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা এখন বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে ছিয়ানব্বই বাই একশো বাই ছিয়ানব্বই অর্থাৎ পঁচিশ বাই চব্বিশ টাকা এটা হচ্ছে ক্রয় মূল্য এবং এই চুয়াল্লিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা তাহলে ক্রয় মূল্য যখন একশো টাকা তখন তার বিক্রয় মূল্য একশো চুয়াল্লিশ টাকা বিক্রয়মূল্য মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো চুয়াল্লিশ বাই একশো টাকা এবং এই ক্রয় মূল্য যখন পঁচিশ বাই চব্বিশ টাকা তখন তার বিক্রয় মূল্য কত তখন তার বিক্রয় মূল্য হচ্ছে এক দশমিক পাঁচ টাকা অর্থাৎ এই চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে এক দশমিক পাঁচ টাকায় বিক্রি করতে হবে বারোটি তাহলে এক টাকায় বিক্রি করতে হবে বারো বাই এক দশমিক পাঁচ অর্থাৎ আটটি সঠিক উত্তর হচ্ছে আটটি বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ নিউ সিল্ক রোড প্রবক্তা হচ্ছে চীন একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক ইষ্টু দুই ইষ্টু তিন এবং ত্রিভুজটির বৃহত্তম দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত ত্রিভুজটির ক্ষুদ্রতম দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে সুইজারল্যান্ডে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট চালু হয় কোন দেশে মালদ্বীপে একশো বিশটি এক টাকার ও দুই টাকার মুদ্রায় মোট একশো টাকা হলে দুই টাকার মুদ্রার সংখ্যা কয়টি তাহলে আমরা ধরে নিলাম যে দুই টাকার মুদ্রা হচ্ছে টি তাহলে এক টাকার মুদ্রা হচ্ছে একশো বিশ মাইনাস টি এই সবগুলো টাকার অঙ্কের যোগফলই হচ্ছে একশো আশি টাকা অর্থাৎ এই এক্সটি দুই টাকার নোট সমান হচ্ছে টু এক্স টাকা যোগ এই একশো বিশ মাইনাস টি এক টাকার নোট সমান হচ্ছে একশো বিশ মাইনাস এক্স টাকা তাহলে এই দুইটা যোগফল একশো আশি থেকে এখান থেকে আমরা এক্সের মান পেলাম ষাটটি অর্থাৎ দুই টাকার নোট আছে বা মুদ্রা আছে ষাটটি কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করেছে আফগানিস্তান হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ ফেমাস ফেমাস মানে বিখ্যাত এর অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ হচ্ছে অফস্কিউর রম ভিত্তিক প্রোগ্রামের নাম কি রম প্রোগ্রাম হচ্ছে ফার্মায়ার পাখির কাছে ফুলের কাছে পত্রিকার সম্পাদককে পত্রিকার সম্পাদক হচ্ছেন আল মাহমুদ বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক মিশন সংখ্যা চুরাশিটি মানি মার্কেট ইজ এ মার্কেট ফর শর্ট টার্ম ফান্ড প্লেভিসাইট ইজ এ টার্ম রিলেটেড টু পলিটিক্স পরবর্তী জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণ করবে না যে দেশটি সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র বাঘযন্ত্রের মধ্যে কোনটি সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ সেটি হচ্ছে জিভ এ ইকুয়াল টু রুট সিক্স প্লাস রুট ফাইভ হলে এ টু দি পাওয়ার সিক্স মাইনাস ওয়ান বাই এ মান কত তাহলে এটাকে যদি উল্টে লিখি তাহলে হয় ওয়ান বাই এ সমান হচ্ছে ওয়ান বাই রুট সিক্স প্লাস রুট ফাইভ এখন উপরের নিচে যদি দুই পাশেই আমরা কমপ্লেক্স কনজুগেট দিয়ে গুণ করি তাহলে এর মানটা পাবো রুট সিক্স মাইনাস রুট ফাইভ এখন এই এ মাইনাস ওয়ান বাই এ সমান হচ্ছে রুট সিক্স প্লাস রুট ফাইভ মাইনাস রুট সিক্স প্লাস রুট ফাইভ অর্থাৎ টু রুট ফাইভ তাহলে এখন এই অংশটুকুকে ভাগ করলে আমরা পাবো এ কিউব মাইনাস ওয়ান বাই এ কিউব সমান হচ্ছে এ মাইনাস ওয়ান বাই এ তার হোল কিউব প্লাস থ্রি ইন্টু এ ইন্টু ওয়ান বাই এ এ প্লাস এ মাইনাস ওয়ান বাই এ তাহলে এই মানটা এখানে বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাব ফোর্টি সিক্স রুট ফাইভ বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায় মাদারীপুর জেলায় পরবর্তী জীব বৈচিত্র্য সম্মেলনের আয়োজক দেশ হচ্ছে আর্মেনিয়া এই ছিল বাংলাদেশ শিশু একাডেমি কর্তৃক আয়োজিত জেলা শিশু বিষয়ক কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে